নিজের অফিসের কেবিনে বসে কাজ করছিল হৃদয়। কোন সময় ওর একজন এমপ্লয়ি এসে ওকে বলল যে ওর জন্য নাকি ওয়েটিং রুমে রীতা নামে একটা মেয়ে বসে আছে। রীতা নামটা শুনতেই হৃদয়ের বুকটা যেন ধুরুম করে উঠল। হৃদয় কোনো মতে ল্যাপটপের কাজটা সেখানে স্টপ রেখে এমপ্লয়িকে বলল, রীতা এসেছে অফিসে? আচ্ছা, তুমি এই মুহূর্তে ওকে আমার কেবিনে পাঠিয়ে দাও। হৃদয়ের কথা শুনে এমপ্লয়ি ঠিক আছে বলে চলে গেল। আসলে হৃদয় হচ্ছে একজন বিজনেসম্যান, আর এখন নিজের কোম্পানি নিজেই সামলাচ্ছে। তো কোম্পানির কাজের স্বার্থে হৃদয়কে বেশিরভাগ সময়ই অফিসে কাটাতে হয়, তাই নিজের পরিবার বা গার্লফ্রেন্ড কাউকেই সময় দিতে পারে না। হৃদয়ের পরিবারে তেমন কেউ নেই, শুধু ওর বড় বোন আর বোনের জামাই। মা বাবা নেই বলে ওর বাড়ির প্রতি টানটা অনেক কম। এদিকে ওর একটা গার্লফ্রেন্ড আছে, নাম রীতা। রীতা আজকে সকালে প্রায় 10টা কল করেছে হৃদয়কে। 10টা কলের পর যখন হৃদয় কলটা রিসিভ করেছিল তখন হৃদয় শুধু একটাই কথা বলেছিল, রীতা, আমি একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আছি, আমি তোমাকে পরে কল করছি। ব্যাস, এর চেয়ে বেশি আর কিছুই বলেনি হৃদয়। নিজেও বলেনি আর রীতাকেও বলতে দেয়নি। তৎক্ষণাৎ কলটা কেটে দিয়েছিল হৃদয়। আর এখন রীতা রেগে গিয়ে অফিসেই চলে এসেছে। রীতা যে এখন কি পরিমাণ রেগে আছে সেটা হৃদয় খুব ভালো করেই টের পাচ্ছে। তাই আর কোনো রকম হম্বিতম্বি না করে সোজা রীতাকে কেবিনে পাঠিয়ে দিতে বলল। একটু পরেই রীতা চলে আসলো হৃদয়ের কেবিনে। রীতাকে দেখে হৃদয় সোজা হয়ে উঠে দাঁড়ালো। তারপর মুখে ফেক একটা হাসি নিয়ে ভয়ে ভয়ে রীতার দিকে গেল আর বলতে লাগলো, আরে রীতা, তুমি এখানে?
কেন, আমার কি এখানে আসা বারণ?
না মানে তুমি তো কখনো অফিসে আসো না, তাই বলছিলাম আর কি।
তোমার ফোনটা কোথায় একটু দেখি তো।
ফোন দিয়ে কি করবে, কোনো দরকার?
কোনো দরকার ছাড়া কি আমি ফোন নিতে পারি না?
না না, তা কেন হবে, এই যে ফোন তো পকেটে আছে, নাও।
ফোনের পাসওয়ার্ডটা কি?
পাসওয়ার্ড হচ্ছে 2367। কিন্তু কি জন্য নিচ্ছ ফোনটা?
শয়তান, হারামি, কুত্তা, বান্দর, সকাল থেকে তোকে আমি কতগুলো কল দিয়েছি, একটা বারও কি ফোনটা চেক করতে পারিসনি? সেই যে সকালবেলা বললি যে আমি একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আছি, তোর মিটিং কি এখনও শেষ হয়নি? তোর কি উচিত ছিল না মিটিংটা শেষ হওয়ার পরই আমাকে কল ব্যাক করা? নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য আমি এতগুলো কল দিয়েছি, তাই না?
এমা, ছি ছি, কি করছো রীতা? আমাকে তুমি তুই তুকারি করছো কেন? আমি না তোমার ভবিষ্যৎ স্বামী হই? স্বামীদেরকে কি কেউ তুই তুকারি করে বলো?
গোষ্ঠী কিলাই স্বামীর। কালকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, আর আজকে তুই বলছিস তুই আমার ভবিষ্যৎ স্বামী। এতগুলো কল দিয়েছি, একটা বার কল ব্যাক করিসনি, আবার বলছিস তুই আমার ভবিষ্যৎ স্বামী। এরকম স্বামীর গোষ্ঠী কিলাই আমি।
আচ্ছা আচ্ছা, কুল ডাউন, আমার ভুল হয়ে গেছে। I am sorry Rita. দেখো, কল না ধরে কিন্তু একদিক দিয়ে আমাদের লাভ হয়েছে।
কিসের লাভ?
যদি আমি কলটা ধরতাম বা কলটা ব্যাক করতাম তাহলে তো তুমি আমার অফিসে আসতেই না, তাই না? আর আমাদের দেখা হতো না। আমি কলটা ধরিনি বলেই আমাদের দেখা হয়ে গেল, কত ভালো হলো বলো। রীতা আর কোনো কথা না বলে হৃদয়কে উত্তম মাধ্যম চর ঘুষি কিল দিতে লাগলো। রীতার মার খেয়ে হৃদয় শুধু এদিক ওদিক ছুটছে আর রীতা ওকে দৌড়ে দৌড়ে মারছে। তারপর যখন রীতা ক্লান্ত হয়ে গেল তখন হৃদয় ওর কাছে এসে চেয়ারটা এগিয়ে দিল আর বলল, এই যে ম্যাডাম, এই চেয়ারে বসে একটু রেস্ট করো, তারপর যখন আবার এনার্জি ফিরে পাবে তখন না হয় আবার আমাকে মেরো।
তোমার কি মনে হয় তোমাকে মারার জন্য আমি এখানে এসেছি?
আসার পর থেকে তো আমাকে মারা ছাড়া আর কোনো কাজ তুমি করলে না, তাহলে কিভাবে বুঝবো আমাকে মারতে এসেছো নাকি অন্য কিছু করতে এসেছো?
শোনো, আমার অত আজাইরা টাইম নেই যে তোমাকে মারার জন্যে আমি তোমার অফিসে ছুটে আসব। আমি একটা দরকারে এসেছি।
ও আচ্ছা, তাই? তোমার বুঝি অত আজাইরা টাইম নেই তাই না? আচ্ছা, সারাদিন তোমার কাজ কি কি বলো তো?
সারা দিনের কাজের হিসাব দিতে আমি এখানে আসিনি। কথা হচ্ছে যে কালকে নাকি বিয়ের জন্যে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে।
কি বলছো? কিন্তু কালকে তো আমার সময় নেই, আমি কিভাবে যাব?
এই ব্রেন নিয়ে তুমি এত বড় ব্যবসা সামাল দিচ্ছ কি করে বলো তো? বলদ কোথাকার। বাবা অন্য জায়গায় আমার জন্য একটা পাত্র দেখেছে, তারা কালকে আমাকে দেখতে আসবে।
আর এই ভয়ে তুমি আমার কাছে এখন ছুটে এসেছো তাই তো?
তো ভয় পাবো না? আমি আমার বাবাকে অনেক সম্মান করি। বাবার কথা ছাড়া আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
বাবার কথা ছাড়া বিয়ে করবে কেন? আমি কি দেখতে শুনতে খারাপ নাকি টাকা পয়সা রোজগার করি না যে বাবা আমাদের বিয়েতে রাজি হবেন না? চলো এখনই তোমাদের বাসায় যাব আর আমাদের দুজনের বিয়ের কথা পাকা করে আসব। তাহলে তোমার ভয়ও কেটে যাবে আর আমিও শান্তি মতো কাজ করতে পারবো।
এই এই কি করছো? এভাবে টানছো কেন? আরে আশ্চর্য, এভাবে যাই বললেই কি যাওয়া যায়?
অবশ্যই যাওয়া যায়, কারণ আমার বাবা মা নেই যে তারা আমার বিয়ের সম্বন্ধে নিয়ে তোমাদের বাড়িতে যাবে। আমি আমার নিজেরটা নিজেকেই দেখতে হবে। চলো এখনই যাব, উঠো।
তবুও যখন রীতা উঠছিল না তখন হৃদয়কে এক টান দিয়ে চেয়ার থেকে নিজের কোলে উঠিয়ে নিল। রীতা বারবার নামার জন্য ছটফট করছিল, কিন্তু হৃদয়কে কোলে করে নিয়েই নিজের কেবিনের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। হৃদয়ের কেবিনের বাইরেই অনেক স্টাফদের ডেস্ক। সবসময় গম্ভীর থাকা হৃদয় যখন একটা মেয়েকে কোলে করে নিয়ে নিজের কেবিন থেকে বের হলো, সবাই তো হতবাক হয়ে গেল। সবাইকে এভাবে ওদের দিকে তাকিয়ে থাকতে দেখে রীতা নিজের হাত দিয়ে চোখ দুটো বন্ধ করে নিল। কিন্তু হৃদয় কাউকে পাত্তা না দিয়ে দারোয়ানকে বলল গেটটা খুলে দিতে। তারপর রীতাকে কোলে নিয়েই লিফটে করে নিচে নামল হৃদয়। লিফট খোলার পর রীতাকে নিয়ে গিয়ে গাড়িতে বসালো হৃদয়। তারপর গাড়ির দরজাটা বন্ধ করে নিজে গিয়ে বসলো ড্রাইভিং সিটে। তারপর রীতাকে নিয়ে সোজা চলে গেল রীতাদের বাসার সামনে। বাসার সামনে গাড়ি থামিয়ে হৃদয় রীতাকে বলল, এবার তুমি এখান থেকে একাই নামবে নাকি আবারও আমি কোলে করে তোমাদের বাসা পর্যন্ত নিয়ে যাব? কোনটা?
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? অফিসের সবার সামনে করে তুলে নিলে, আর এখন আমার বাসার সামনে এসে আমাকে কোলে তুলতে চাইছো? সবাই কি বলবে বলো তো?
সবার পরোয়া আমি করি না, এটা তুমি অনেক আগে থেকেই জানো রীতা।
সবার পড়া না করলেও আমার বাবা মায়ের পরোয়া করতে হয়। তারা যদি দেখে তাহলে তোমার সাথে আমার বিয়ে তো দূরে থাক, কথা বলাই বন্ধ করে দেবে।
জি ম্যাডাম, বুঝতে পেরেছি। এবার তাহলে নামুন, হবু শ্বশুরবাড়ি যাওয়া যাক তাহলে। হৃদয়ের কথা শুনে রীতা মুচকি হেসে গাড়ি থেকে নামল। এদিকে হৃদয়ও গাড়ি থেকে নেমে রীতার পেছনে পেছনে চলল ওদের বাড়ির ভিতর। বাসায় কলিং বেল চাপতেই দরজা খুলে দিল রীতার মা। রীতার সাথে হৃদয়কে দেখে রীতার মা একটু সন্দেহ করল, তবুও সৌজন্য রক্ষা করতে হৃদয়কে ঘরে আসতে বলল। হৃদয়ও ওনার কথা শুনে রীতার পেছনে পেছনে ঘরের ভেতরে গেল। তারপর রীতা ওর বাবার রুমে গেল। রীতা গিয়ে ওর বাবাকে বলল,
বাবা কি করছো?
এই তো মা, অফিসের একটা ফাইল নিয়ে বসেছিলাম। তুমি বলো কি বলবে।
বাবা, ও হচ্ছে হৃদয়, তোমার সাথে পরিচয় করাতে নিয়ে আসলাম।
ও আচ্ছা। হেই হৃদয়, কেমন আছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তা রীতামা, হঠাৎ ওকে আমার সাথে পরিচয় করাতে নিয়ে আসার কারণ কি?
তুমি একটু ওর সাথে কথা বলো বাবা, আমি যাচ্ছি, তোমাদের জন্য চা বানিয়ে আনি।
এই বলে রীতা ওর বাবার রুম থেকে চলে গেল চা বানাতে। রীতার এভাবে চলে যাওয়া দেখে রীতার বাবা ঘটনাটা বেশ কিছুটা আন্দাজ করতে পারল। তারপর হৃদয় এখনও দাঁড়িয়ে আছে দেখে হৃদয়কে বলল,
দাঁড়িয়ে আছো কেন? বসো এখানে।
জি আঙ্কেল, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি বিষয়ে?
আসলে আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভালোবাসি আর আপনার মেয়েও আমাকে ভালোবাসে। এখন আপনাদের সম্মতি থাকলে আমরা একে অপরকে বিয়ে করতে চাই।
ও আচ্ছা, তাহলে তোমার কথার মানে হচ্ছে তুমি আমার মেয়ের সাথে নিজের বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছো, তাই তো?
জি আঙ্কেল, আসলে আমার বাবা মা নেই, শুধু একটা বড় বোন আছে, আর সে তো নিজের পরিবার নিয়ে ব্যস্ত, তাই নিজের বিয়ের প্রস্তাব নিজেই নিয়ে আসলাম। এখন আপনারা যা ভালো বোঝেন।
সব কিছুর আগে আমি এটা জানতে চাইবো না যে তুমি কি করো বা কত টাকা রোজগার করো। আমি শুধু তোমার কাছে একটা কথা জানতে চাই।
হ্যাঁ বলুন আঙ্কেল, আপনি কি জানতে চান?
তুমি আমার মেয়েকে কেন বিয়ে করতে চাও? ব্যাস, এমন একটা কারণ দেখাও যেই কারণের জন্য তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও। কারণটা যদি আমার কাছে যুক্তিযুক্ত বলে মনে হয় তাহলে আমি তোমাদের বিয়েতে কোনো রকম বাধা দিব না।
কারণটা আমি জানি, কিন্তু আপনাকে যে কিভাবে বোঝাই সেটাই ভাবছি। আচ্ছা আঙ্কেল, ধরুন এখন যদি আমি আপনার মেয়েকে আপনার অনুমতি ছাড়া কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে চাই, তাহলে আপনার কি মনে হয় আপনার মেয়ে আমার সাথে যাবে?
আমি আমার মেয়েকে চিনি, ও আমার অনুমতি ছাড়া কিছু করবে না।
ওকে, তাহলে আপনার অ্যান্সার হচ্ছে না। ঠিক আছে, আমি রীতাকে ডেকে এই প্রশ্নের উত্তরটা তাহলে ওর কাছ থেকেই জেনে নিই।
আমি জানি রীতা না বলবে, তবুও তোমার যেহেতু ইচ্ছে করছে ওর মুখ থেকে উত্তরটা শুনতে, তাহলে তুমি নিজেই ডেকে জিজ্ঞেস করে নাও।
রীতার বাবার কথা শুনে হৃদয় রীতাকে ডাকতে লাগলো। রীতা রান্নাঘরে চা বানাচ্ছিল। হৃদয়ের গলা শুনে রীতা ওর মাকে চাটা বানাতে বলে তাড়াতাড়ি রীতার বাবার ঘরের দিকে পা বাড়ালো। তারপর রীতা গিয়ে হৃদয়ের সাইডে গিয়ে দাঁড়ালো। রীতার বাবা হৃদয়ের দিকেই তাকিয়ে আছে। এমন সময় হৃদয় রীতাকে বলল, রীতা রেডি হও, তোমাকে আমি এখন একটা রেস্টুরেন্টে নিয়ে যেতে চাই। তোমার বাবা যেতে নিষেধ করছেন, কিন্তু আমি তোমাকে নিয়ে যেতে চাই।
হৃদয়, আমি তোমাকে বলেছি যে আমি আমার বাবাকে খুবই সম্মান করি, তাই বাবার অসম্মতিতে আমি কোনো কাজ করতে পারবো না। সরি, বোধহয় চা হয়ে গেছে, আমি নিয়ে আসছি তোমাদের জন্য।
এই কথা বলেই রীতা আবারও ওখান থেকে চলে গেল। রীতার বাবা হৃদয়ের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসলেন, কিন্তু হৃদয়ের মুখের ভঙ্গির কোনোরকম পরিবর্তন না দেখে একটু অবাক হলেন। হৃদয় কোনো কথা বলছে না দেখে রীতার বাবাই হৃদয়কে বললেন,
তোমাকে বলেছিলাম না যে আমার মেয়ে আমার কথা ছাড়া কিছুই করবে না? আমি চিনি আমার মেয়েকে।
হ্যাঁ আঙ্কেল, ব্যাস এই কারণেই আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। একবার ভেবে দেখুন, যে মেয়ে নিজের বাবাকে এতটা সম্মান করে, সেই মেয়ে তার স্বামীকে কতটা সম্মান করবে। ওর এই সম্মান করার স্বভাবটার জন্যই আমি ওকে বিয়ে করতে চাই আঙ্কেল। এই হলো আপনার প্রশ্নের উত্তর। আপনি বলেছিলেন এই প্রশ্নের উত্তরটা যুক্তিযুক্ত হলে আপনি আমাদের বিয়েতে কোনো রকম বাধা দিবেন না। আমি তো আমার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। এখন আপনার কাছে সেই উত্তরটা কতটা যুক্তিযুক্ত সেটা আপনি ভালো জানেন।
হুম, তোমার উত্তরটা আমার ভালো লেগেছে। I am impressed. তা তুমি কি কাজ করো?
হৃদয় গ্রুপ অফ কোম্পানির মালিক আমি। আমার দাদা কোম্পানিটা শুরু করেছিলেন, তারপর আমার বাবা চালিয়েছেন, তবে খুব বেশি দিন চালাতে পারেনি, তার আগেই তিনি মারা গেছেন। আমার যখন ১৯ বছর বয়স তখন থেকেই এই কোম্পানির সমস্ত কাজ আমি সামলাচ্ছি।
কি বললে? হৃদয় গ্রুপ অফ কোম্পানি? তোমার কোম্পানির সাথে আগামী 10 তারিখে আমার কোম্পানির একটা মিটিং আছে। আমি তোমাকে এতক্ষণ পর্যন্ত চিনতেই পারিনি।
কিন্তু আমি আপনাকে চিনি আঙ্কেল, অনেক আগে থেকেই চিনি। আপনার কোম্পানির সাথে যেই টেন্ডারটা নিয়ে আমাদের মিটিং, সেটা আপনারাই পাবেন, কোনো চিন্তা করবেন না। কারণ আপনাদের কোম্পানির সৎ, আপনাদের কোম্পানির ম্যাটেরিয়ালসে কোনো ভেজাল নেই। অবশ্যই আমরা সৎ ব্যবসায়ীদের পাশে থাকব।
অবশ্যই। রীতামা, চা আনতে এতক্ষণ লাগে তোমার?
বাবার চিৎকার শুনে রীতা তাড়াতাড়ি চা নিয়ে গেল ওদের কাছে। চা খেয়ে রীতা, হৃদয় আর ওর বাবা অনেক গল্প করল। রীতার মা সচরাচর তেমন কারোর সাথে কথা বলে না, তাই উনি এতক্ষণ আসেননি। কিন্তু রীতার বাবার যেহেতু এই বিয়েতে রাজি হয়ে গেছেন, তাই একটু পর নিজের স্ত্রীকে ডেকে নিলেন। রীতার মা এসে হৃদয়ের সাথে পরিচিত হলো। তারপর রীতার বাবা সে পাত্রপক্ষকে কল করে বলে দিলেন যে তারা এখন ওই ছেলের সাথে তাদের মেয়ে বিয়ে দিতে পারবেন না। এরপর ঠিক হলো যে যেহেতু গুরুজন ছাড়া বিয়ের সিদ্ধান্ত নেওয়াটা উচিত নয়, তাই হৃদয় কালকে বা পরশুদিন ওর বড় বোন আর বোন জামাইকে নিয়ে রীতাদের বাসায় আসবে বিয়ের দিন তারিখ ঠিক করতে। এভাবেই আরও বেশ কিছুক্ষণ রীতাদের বাসায় সবার সাথে খুব ভালো সময় কাটালো হৃদয়। যাওয়ার সময় রীতা হৃদয়কে গেট পর্যন্ত এগিয়ে দিতে আসলো। হৃদয় যাওয়ার আগে রীতাকে বলল, আমি যদি এখন এই মুহূর্তে তোমাকে একটা কিস করি, তুমি কি রাগ করবে?
ইস, একদম না। বিয়ের আগে এসব কিছুই হবে না মিস্টার। আপনি এখন ঠান্ডা মাথায় বাসায় যান, গিয়ে আমাকে একটা কল করবেন, কেমন?
বাহ, সকালে কেমন তুই তুই করে কথা বলছিলে, আর এখন কিস করার কথা শুনতেই কি সুন্দর আপনি আপনি করে কথা বলছো।
ইস, তুমি যাও তো এখান থেকে, সাবধানে যেও।
এত সুন্দরী হবু বউ যখন গেট পর্যন্ত বাই বলতে আসে তখন কোনো ছেলেই নিজেকে কন্ট্রোল করতে পারে না। ছোটোখাটো একটা কিস তো অবশ্যই দিতেই হয়। বলেই হৃদয় আর একটা সেকেন্ডও দেরি না করে রিতার গালে ঠাস করে একটা কিস করে দিল। রিতা গেটের সামনে দাঁড়িয়ে হতবাক হয়ে চারদিকে তাকিয়ে দেখতে লাগলো। পাশে যে কয়েকজন মানুষ হাঁটাচলা করছিল সবাই ওদের দেখে অবাক হয়ে গেল। হৃদয় আর কোনো কথা না বলে হাসতে হাসতে গাড়িতে উঠে চলে গেল আর রিতা ওখানে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তারপর রিতা তাড়াতাড়ি করে গেটের ভেতর চলে গেল। ঘরে আসতে আসতে রিতা ভাবছিল,
ছেলেটার একটুও লজ্জা শরম নেই, কেমন সবার সামনে আমাকে কিস করে দিল। সবাই কি ভাবলো আমাদেরকে নিয়ে, তার দিকে ওনার কোনো খেয়াল নেই। পাজি ছেলে একটা।
মনে মনে এসব ভাবতে ভাবতেই নিজের ঘরে চলে আসলো রিতা। ঘরে এসে নিজের বিয়ের কথা ভাবতে ভাবতে বিছানায় গা এলিয়ে দিল রিতা। প্রতিদিন বিকেলবেলা ঘুমানোর অভ্যাস আছে রিতার। রিতা ভার্সিটিতে পড়াশোনা করে, কিন্তু রিতা খুবই অনিয়মিত ছাত্রী। ভার্সিটিতে ক্লাস করে না বললেই চলে। সপ্তাহে এক কি দুইটা ক্লাস করে মাত্র, আর বাকি সারাদিন হয় ঘুমায়, নয়তো খায়, আর নয়তো হৃদয়কে জ্বালায়। আর মাত্র কিছুদিনের মধ্যেই ওদের বিয়ের দিন তারিখ ঠিক হবে, তারপর ওর আর হৃদয়ের বিয়ে। এই কথা ভাবতেই রিতার মনে যেন লাড্ডু ফুটতে লাগলো। এসব ভাবতে ভাবতেই এবার সত্যিই পরম শান্তির ঘুম চলে আসলো রিতার চোখে, আর রিতা ওভাবে শুয়ে ঘুমিয়ে গেল। ওদিকে হৃদয় বাসায় গিয়ে রিতাকে কল না করে ল্যাপটপ খুলে কাজ করতে বসলো, কারণ হৃদয় জানে এই সময়টা রিতা ঘুমাবে। এই সময় ঘুমানোর অভ্যাস আছে রিতার। তাই রিতা যদি ওর জন্য অপেক্ষা করতেও থাকে তবুও যেখানে বসে অপেক্ষা করবে সেখানেই ঘুমিয়ে যাবে। আর এখন হৃদয় রিতাকে কল করে রিতার কাঁচা ঘুমটা ভাঙাতে চায় না। এর চেয়ে নিজের কাজ একটু এগিয়ে রাখা ভালো, কারণ সামনে যেহেতু ওর বিয়ে, তাই নিজের কাজের ওপর বিরাট একটা প্রভাব পড়বে। এ প্রভাবে যেন কোনোভাবেই নিজের ব্যবসার কোনো লস না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এসব ভেবে নিজের কাজে আরও বেশি মনোযোগ দিতে লাগলো হৃদয়। সন্ধ্যাবেলা আবার রিতাকে কল করলো হৃদয়। এভাবেই রিতার কথা ভাবতে ভাবতে পুরো সন্ধ্যা কেটে গেল হৃদয়ের। রাতে ঘুমানোর আগে হৃদয় ওর বড় বোনকে কল করে কিছুদিনের মধ্যে ঢাকা আসার কথা বলল।
আর হৃদয় যে বিয়ের জন্য একটা মেয়ে পছন্দ করেছে সেটা ওর বড় বোনকে জানালো। হৃদয়ের বড় বোন হৃদয়ের কথা শুনে খুবই খুশি হলো আর সে বলল খুব তাড়াতাড়ি সে ঢাকা আসবে আর রীতার সাথে হৃদয়ের বিয়েটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, যেন হৃদয়কে আর কষ্ট করে একা থাকতে না হয়। পরের দিন সকালে উঠে হৃদয় আগেই রীতাকে জানিয়ে রাখলো যে হৃদয় আজকে সারাদিন ব্যস্ত থাকবে, তাই যেন কল বা মেসেজ করে হৃদয়কে না পেলে রীতা আবার উত্তেজিত হয়ে অফিসে চলে না আসে। এভাবে কেটে গেল ওদের কিছুদিন। 4-5 দিন পরে হৃদয়ের বড় বোন আয়না ঢাকায় আসলো। ঢাকায় আসার পরের দিন আয়না আর তার স্বামী মিলে রীতাদের বাসায় গেল হৃদয়ের সাথে রীতার বিয়ের সম্বন্ধ নিয়ে। তারপর সবাই মিলে বিয়ের একটা দিন ফিক্সড করলো। দেখতে দেখতে চলে আসলো হৃদয় আর রীতার বিয়ের দিন। বিয়েতে রীতার ফ্যামিলির অনেক সদস্য উপস্থিত থাকলেও হৃদয়ের যেহেতু তেমন কেউ নেই তাই ওর তরফ থেকে তেমন কেউ আসলো না। তবে বিয়েটা খুব জমজমাটভাবেই হয়ে গেল। বিয়ের দিন রাতে বাসর ঘরে হৃদয়ের জন্য অপেক্ষা করছিল রীতা। হৃদয়ের বাড়িতে তেমন কেউ না থাকলেও হৃদয়ের কিছু স্পেশাল স্টাফ আর কিছু বন্ধুবান্ধব, তাছাড়া বেশ কিছু আত্মীয় স্বজন ছিল। হৃদয় যখন বাসর ঘরে ঢুকবে এমন সময় হৃদয়ের একটা বন্ধু হৃদয়ের পকেটে 3টা প্যাকেট ঢুকিয়ে দিয়ে বলল যে চকলেট, স্ট্রবেরি, ম্যাঙ্গো ফ্লেভারই আছে বন্ধু। এই কথা শুনে হৃদয় বেশ লজ্জা পেল আর তাড়াতাড়ি বাসর ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। হৃদয়ের এরকম ধুম করে দরজা লাগানোর আগে রীতা বেশ চমকে গেল। রীতা চমকে গিয়ে হৃদয়ের দিকে তাকিয়ে হৃদয়কে জিজ্ঞেস করল,
কি হলো? কি হয়েছে বাইরে? এত জোরে দরজা লাগাচ্ছ কেন?
তো কি আর করব, আর একটু যদি দাঁড়াতাম তাহলে আরও কয়েকটা ফ্লেভারের প্রোটেকশন ঢুকিয়ে দিত আমার পকেটে।
প্রোটেকশন মানে?
এমন করে জিজ্ঞেস করছো মনে হয় কিছুই বোঝো না, সব কিছু ভেঙে ভেঙে বুঝিয়ে বলতে হবে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, কদম ফুলের কথা বলছো তাই তো? আরে আজকে ওটার কি দরকার, ওটা লাগবে না।
বাহ, তুমি তো প্রোটেকশনের খুব সুন্দর একটা নাম দিয়েছ, কদম ফুল। ভালো ভালো, কিন্তু এটা লাগবে না কেন শুনি?
আমি বলেছি তাই লাগবে না, এত কথা শুনতে চাই না। এদিকে এসো। সেদিন বলেছিলাম না বিয়ের আগে কিছুই হবে না, আজকে তো বিয়ে হয়ে গেছে, তাহলে এত দেরি করছো কেন?
এত উতলা হচ্ছেন কেন ম্যাডাম? এত উতলা হওয়া তো ভালো কথা নয়।
জীবনের 24টা বছর তোমাকে ছাড়া পার করে দিলাম। এখন যেহেতু কাছে পেয়েছি, তাহলে ওতলা হওয়ারই তো কথা, তাই না?
বলেই রীতা হৃদয়ের কাছে আসতে লাগলো। হৃদয়ও রীতার কাছে যেতে লাগলো। হৃদয় রীতার কাছে গিয়েই রীতার ওপর ঝাঁপিয়ে পড়ল আর রীতার ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে ধরল। রীতা হৃদয়ের মাথায় হাত বুলিয়ে হৃদয়কে আরও নিজের কাছে টানতে লাগলো। হৃদয় আস্তে আস্তে রীতার পুরো শরীরে ভালোবাসার স্পর্শ এঁকে দিতে লাগলো। তারপর আস্তে আস্তে ওরা দুজন হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।